কাছাড়ে মাদক বিরোধী অভিযান অব্যাহত। শিলচরে ফের বাজেয়াপ্ত বৃহৎ পরিমাণের ইয়াবা ট্যাবলেট। আসাম রাইফেল ইন্টেলিজেন্ট এবং মিলিটারি ইন্টেলিজেন্সের নেতৃত্বে কাছাড় পুলিশের সহযোগিতায় বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত শিলচরে। বৃহস্পতিবার Cachar police Assam rifle intelligent এবং মিলিটারি ইন্টেলিজেন্সের নেতৃত্বে মাদক বিরোধী অভিযান চালিয়ে শিলচর কাঁঠাল পয়েন্ট বাইপাস এলাকা থেকে S10E 3552 নম্বরের একটি মোটরসাইকেলে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণের নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করার পাশাপাশি এক পাচারকারীকে আটক করা হয়। পাচারকারীর কাছ থেকে 18,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃত পাচারকারী করিমগঞ্জ জেলার মাহবুব আলম বলে জানা গেছে। এক সূত্র মতে জানা যায়, করিমগঞ্জ থেকে শিলচরে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছিল। তাকে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
তুমি ছাৰৰ লগত যোৱা নাখালো।
क्या तेरा नाम पता है इसका?
कितना नाम है टेंटे?
ड्रैगन बोला है।
हाँ।
ड्रैगन बोला है।
তেনেহ'লে আৰু দেখা যাব। মই তেতিয়া ক'ব লাগিব আৰু ওপৰত চাব। এটা মুখটো উঠোৱা অলপ।
মাথাটা উঠা, উঠা, উঠা।
এটা স্মাইল।
এদিকে চা, চাৰিদিকে চা।
কিমান চাই লওকচোন, চাই লওকচোন কিমান আছে। 5, 6, 7, 8, 9, 10টাকে, এক পেকেটৰ 10টাকে আছিল ন আমি খোলোতে?
10টাকে আছে ছাৰ। 10টা 10টাত কিমান হয় চাওক।
Near bypass.
10টাত 200কে আছে, এটাত 200কে আছে।
214 গ্ৰাম।
200 এখন ৰাফ।
এতিয়া এইটো এটা পেকেট আছে ন একেলগে?
মোবাইল কই?
নাই, একো পোহৰটো পৰা নাই নেকি এইটো ভালকে?